প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের উদীচী শিল্পী গোষ্ঠী আছে, তাদের ঔদ্ধত্য, তাদের সাহস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে গেছেন তাদের দুঃসাহস নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। এখানে হেডলাইন দেখা যাচ্ছে, বগুড়ায় উদীচীর জাতীয় সঙ্গীত পরিবেশন মঞ্চে হামলা। এই সময়ে এই হামলা অত্যন্ত স্বাভাবিক, শুধু হামলার খবর এসছে, মামলা, খুন এইসব খবর কিন্তু আসে নাই। কিছুদিন আগে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কে বা কারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে গেছে এবং সেখানে বাধা দেওয়া হয়েছে। ঠিকই আছে, রাজু ভাস্কর্যের সামনে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা, জাতীয় সঙ্গীত পরিবেশন করা, সেখানে কি হাসনাত আবদুল্লাহর পারমিশন নেওয়া হয়েছে? অবশ্যই না। হাসনাত আবদুল্লাহর পারমিশন যদি নেওয়া না হয় তাহলে তারা গান গাওয়ার, জাতীয় সঙ্গীত পরিবেশন করার সাহসটা পেল কিভাবে? এটা তাদের দুঃসাহস। আর এই যে বগুড়ায় উদীচীর জাতীয় সঙ্গীত পরিবেশন মঞ্চে হামলা, আচ্ছা তারা কি আমাদের গোলাম আজম সাহেবের ছেলের আজমি সাহেবের পারমিশন নিয়েছে? অবশ্যই নেয়নি। আজমি সাহেবের পারমিশন প্রয়োজন আছে বগুড়ায়, ওখানে হ্যাঁ ওই উত্তরাঞ্চলের যিনি আমির হাসনা সার্জিস আলম, তার পারমিশন দরকার ছিল। কিন্তু সেই না হোক অন্তত ইয়ের পারমিশন নিতে হবে, হান্নান মাসুদের পারমিশন নেওয়া উচিত ছিল। হান্নান মাসুদ না হোক অন্তত ডাক্তার তাসনিম জারার পারমিশন নিয়ে তাদেরকে জাতীয় সঙ্গীত পরিবেশন করা উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। তারা দুঃসাহস দেখিয়েছে এবং তাদের মঞ্চে হামলা হয়েছে, ব্যানার ছিঁড়ে ফেলেছে। এগুলো অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এই সময় এগুলা এভাবেই হবে। আপনি কোন সাহসে জাতীয় সঙ্গীত পরিবেশন করতে যান? কি লিখেছে আমরা একটু পড়ে শোনাই। বগুড়ায় উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠানে হামলা হয়েছে, ঠিকই আছে। আজ বুধবার শহরের সাত মাথায় মুক্ত মঞ্চে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন অনুষ্ঠানে ফ্যাসিবাদ বিরোধী মঞ্চের ব্যানারে একদল তরুণ প্রথমে বাধা দেন। আচ্ছা, হাসনাত আবদুল্লাহ বাদ দিলাম, সার্জিস আলম বাদ দিলাম, ডাক্তার তাসনিম জারা বাদ দিলাম, আজমি সাহেবের কথা বাদ দিলাম, অন্তত ওই বগুড়ার ফ্যাসিবাদ বিরোধী যে নেতারা আছেন তাদের পারমিশন কি নেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য? অবশ্যই নেওয়া হয়নি। তাদেরকে বুঝতে হবে, অর্থাৎ উদীচী শিল্পী গোষ্ঠীকে বুঝতে হবে যে জাতীয় সঙ্গীত নতুনভাবে লেখা হবে, নতুন জাতীয় সঙ্গীত আসবে, চব্বিশের পরের ঘটনা নিয়ে জাতীয় সঙ্গীত হবে, সেইটা আপনারা পরিবেশন করেন। সেইটা যদি করতেন তাহলে ভালো হতো। আপনাদের সব কিছু কি বলছে, পরে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত উদীচীর অনুষ্ঠানে হামলা চালানো হয়। তা হামলা তো চালাবেই, পারমিশন নাই, একটা অবৈধ জিনিস, পুলিশ বাহিনী সেই হামলায় সহযোগিতা করবে, এটাই তো আমরা দেখতে পাচ্ছি। এবং সারা দেশব্যাপী সেই ঘটনাগুলো ঘটছে। উদীচীর ছেলেমেয়েরা যে এত অবুঝ আমি বুঝি নাই। বগুড়া উদীচী বগুড়া জেলার সংসদ সূত্র প্রত্যক্ষদর্শীর ভাষ্য, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেল সাড়ে পাঁচটার দিকে মুক্ত মঞ্চে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের আয়োজন করা হয়। চিন্তা করেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিকেল সাড়ে পাঁচটায়, বিকেল সাড়ে পাঁচটায় মানে দিনের বেলায় মুক্ত মঞ্চে জাতীয় সঙ্গীত পরিবেশন, এটা তো এটা তো আরেকটা দুঃসাহস তারা দেখিয়েছে। মুক্ত মঞ্চে সাড়ে পাঁচটায় কিভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় সঙ্গীত পরিবেশন করতে হলে এখন আপনাদেরকে ঘরে বসে দরজা জানালা বন্ধ করে, দরজা ছিটকিনি ভালো করে বন্ধ হয়েছে কিনা সেটা দেখে তারপরে নিজের মনে মনে জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন, যাতে কেউ শুনতে না পায়। সেইটা না করে আপনারা উন্মুক্ত মঞ্চে বিকেল সাড়ে পাঁচটায় পাঁচটায় সাড়ে পাঁচটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের উদ্যোগ নিয়েছেন। হামলা তো হবেই। বিকেল চারটা থেকেই উদীচীর বিভিন্ন সংগঠনের শিল্পীরা অবস্থান নেন। ঠিক আছে, অবস্থান নিয়েছেন। অবস্থান নিয়ে কি করেছেন? অবস্থান নিয়েছেন আপনারা কেন্দ্রীয়ভাবে তো কোনো পারমিশন নেননি, আঞ্চলিকভাবেও কোনো পারমিশন নেননি, তাহলে কিভাবে? যাক, বিকেল সাড়ে পাঁচটার দিকে অর্ধশত তরুণ সেখানে যান। তারা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চের ব্যানারে ফ্যাসিস্ট ও তার দোসরদের বিচারের দাবিতে সেখানে বিক্ষোভ কর্মসূচি পালন করে। সারা দেশ এখন ফ্যাসিবাদ বিরোধীদের, সারা দেশ বৈষম্য বিরোধীদের, সারা দেশ সমন্বয়কদের, সারা দেশ এনসিপির, সারা দেশ আপনারা তাদের পারমিশন ছাড়া ওখানে আপনাদের এই ধরনের কর্মসূচি, ন্যাক্কারজনক কর্মসূচি, জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত এখন আছে কিনা? পুরো দেশ থাকতেছে না আপনি জাতীয় সঙ্গীত নিয়ে এখন। এক পর্যায়ে তারা সেখানে মাইকটা নিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, মাইকটা নিয়ে দেন। তারপরে কি হয়েছে? ও এখানে মাইকটা নিয়ে দিয়েছে ফ্যাসিবাদ বিরোধীরা, কারণ উন্মুক্ত মঞ্চের অনুষ্ঠান করতে না পেরে উদীচী শিল্পীরা শহরের শহীদ খোকন পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের অনুষ্ঠান আয়োজন করার চেষ্টা করে। একদল তরুণ সেখানেও হামলা চালায়। কোথাও দাঁড়াতে পারবে না, কোথাও কেন জাতীয় সঙ্গীত পরিবেশন করতে হবে এই সময়? এই গত নয় মাস আমরা দেখতে পাচ্ছি না জাতীয় সঙ্গীত, দেশ, একাত্তর, এগুলো কি আছে? জাতির পিতা কি কি বলে না, এসব তো কিছুই থাকতে পারবে না। চব্বিশে আমাদের স্বাধীনতা, চব্বিশ নিয়ে যদি উদীচী কোনো গান পরিবেশন করত তাহলে ঠিক আছে, তাহলে ফ্যাসিবাদ বিরোধীরা তাদেরকে welcome জানাতো। কোথাও তাদেরকে দাঁড়াতে দেওয়া হয়নি। এই সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতি, শুধু হাতাহাতি হয়েছে, হাতাহাতি হয়েছে, মারামারি এবং খুনাখুনি হয়নি। অনুষ্ঠান পণ্ড হয়ে যাওয়ার পর উদীচী শিল্পীরা শহরের সাত মাথায় জেলা সংসদ কার্যালয়ে অবস্থান নেন, আর ফ্যাসিবাদ বিরোধী মঞ্চের ব্যানারে আসা তরুণেরা সাত মাথায় মুক্ত মঞ্চের সামনে অবস্থান নেন। গুড। ফ্যাসিবাদ বিরোধীদের কি কি চমৎকার তাদের, হ্যাঁ, দেশে আবার তাদের পারমিশন ছাড়া জাতীয় সঙ্গীত পরিবেশন করা, ব্যাকডেটেড জাতীয় সঙ্গীত, রবীন্দ্রনাথের লেখা গান, এটা হতেই পারেন। এটা বাংলাদেশে বর্তমান প্রজন্মের নেতারা সার্জিস আলম, আমাদের ওই যে নুসরাত, আমাদের উমামা ফাতেমা, আমাদের আরও কে কে আছেন, ডাক্তার তাসনিম জারা, এদের এই শাসন আমলে সেটা মেনে নেওয়া যায় না। গোলাম আজম সাহেবের ছেলে যে আজমি যে কথাটা বলেন, এই রবীন্দ্রসঙ্গীত, এই জাতীয় সঙ্গীত বাদ দিতে হবে। আমরা এই গত নয় মাস যাবৎ যেটা বুঝেছি যে না, এটা তারা বাদ দেবেন এবং তারা সংবিধান বাদ দেবেন। সংবিধান থাকতেছে না, আপনারা জাতীয় সঙ্গীত, সংবিধান থাকবে না, বিপ্লবী সরকার হবে, সেনাপ্রধান থাকবে না, রাষ্ট্রপতি থাকবে না, সব কিছুই একে একে শেষ করে আমরা নতুন জাতীয় সঙ্গীত লিখে সেটি আমরা পরিবেশন করব উন্মুক্ত মঞ্চে। আর না হয় আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিতে চাই, এই কি গানটা আছে না, জাতীয় সঙ্গীত, আমার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আপনারা ঘরে ঘরে মনে মনে দরজা বন্ধ করে গাইবেন। এছাড়া আর কোনো উপায় দেখছি না। ধন্যবাদ।